ভারতবর্ষের ৭৯তম বর্ষ স্বাধীনতা দিবস উদযাপন সাড়ম্বরে অনুষ্ঠিত হল নৈহাটি পৌরসভা প্রাঙ্গণে। পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ও উদ্যোগে ও পরিচালনায় ও উপস্থিত সকল পৌর পারিষদ এবং কাউন্সিলরদের উদ্যোগে সাড়ম্বরে অনুষ্ঠিত হল স্বাধীনতা দিবস উদযাপন, ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। আপনারা দেখছেন অশোক চট্টোপাধ্যায় পৌরপ্রধান কীভাবে হেঁটে আসছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে। এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের খবর দেখার জন্য বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
উত্তোলন করব। এখানে সকলকে আসার জন্য আমন্ত্রণ করছি। নমস্কার। আপনারা জানেন যে আজকে সারা বাংলা জুড়ে ৭৯তম স্বাধীনতা দিবস যথেষ্ট মর্যাদা সহকারে পালন করা হচ্ছে। আমরা নৈহাটি পৌরসভার পক্ষ থেকে ৭৯, আমরা নৈহাটি পৌরসভার পক্ষ থেকেও এই ৭৯তম স্বাধীনতা দিবস যথাযথ মর্যাদা সহকারে পালন করব। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা করব। আমাদের প্রশাসনিক ভবন, সেখানে জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের পৌরসভার উপপৌরপ্রধান বিশিষ্ট আইনজীবী মাননীয় ভজন মুখোপাধ্যায় মহাশয় এবং পৌরসভার যে মঞ্চ নিচে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করবেন পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান মাননীয় অশোক চট্টোপাধ্যায় মহাশয়। আমাদের এখানে উপস্থিত আছেন শিক্ষা দপ্তরের সিআইসি মাননীয় কানাইলাল আচার্য, শিক্ষা দপ্তরের সিআইসি, পিএইচই ডিপার্টমেন্টের সিআইসি শেখর ভৌমিক, কাউন্সিলর সুরজিৎ নাথ সহ অন্যান্য স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন এবং পৌরসভার পৌর কর্মচারীরা আছেন, বড়বাবু আছেন। আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ৭৯তম যে স্বাধীনতা দিবস সারা বাংলা জুড়ে উদযাপন হচ্ছে, আমরাও আজকের দিনটাকে যথাযথ মর্যাদা সহকারে পালন করব। জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা ৭৯তম যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস পালন করছি। জাতীয় পতাকা উত্তোলন করছেন পৌরসভার সম্মানীয় পৌর প্রধান মাননীয় শ্রী অশোক চট্টোপাধ্যায় মহাশয়। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! মাতরম! বন্দে মাতরম!
বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
কারণ এরম ভাবে।
আমরা আমাদের যে আজকে এই জাতীয় পতাকা উত্তোলন হলো, এবার আমরা আমাদের পৌরসভার ভেতরে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী এবং আমাদের অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা ব্যারিস্টার প্রমথনাথ মিত্র এবং সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আছেন। আমি প্রথমেই আমাদের শিক্ষা জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের পৌরপ্রধান মাননীয় অশোক চট্টোপাধ্যায় মহাশয়। আমি শেখর ভৌমিক, আমাদের সিআইসি শেখর ভৌমিককে অনুরোধ করব নেতাজি প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। সিআইসি শেখর ভৌমিক।
সরে যাও, সরে যাও।
সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের সিআইসি কানাইলাল আচার্য মহাশয়। আমি ব্যারিস্টার প্রমথনাথ মিত্র, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আমি আমাদের কাউন্সিলর সুরজিৎ নাথকে আমরা আবেদন করি। সুরজিৎ নাথ, আপনারা আসুন, দিদিমণিরা আসুন। এখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস আছেন, যারা গার্জিয়ান আছেন, প্রধান শিক্ষিকা আছেন, আমি অনুরোধ করবো আপনারা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের শিক্ষা দপ্তরের সিআইসি মাননীয় কানাইলাল আচার্য মহাশয়।
দেখি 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 দেখি।
আমি আমাদের পৌরসভার ভেতরে যে আমাদের গান্ধী, মহাত্মা গান্ধীর যে প্রতিকৃতি আছে,
সিআইসি তিনি যাচ্ছেন এবং তাকে সাহায্য করার জন্য পাটকেল যাও, নিয়ে যাও। আর আমাদের দিদিমণি যারা আছেন, যারা প্রত্যেকটি অনুষ্ঠানে, এটা অস্বীকার করলে ভালো লাগবে না, যারা প্রত্যেকটি ডে এবং মর্নিং, তারা প্রত্যেকটি অনুষ্ঠানে আমাদের সাহায্য করেন। এবং ছাত্রছাত্রী যারা আছেন তাদের শুভেচ্ছা রইল আজকে পবিত্র দিনে। আমি দিদিমণিদের অনুরোধ করব, আপনারা গান্ধীজি আছেন, নেতাজি সুভাষচন্দ্র বোস আছেন, আমাদের দুজন বীর সেনানী, তাকে বলবো আপনারা পুষ্পস্তবক দিয়ে বা মালা দিয়ে অভিনন্দন জানান। আর আমাদের আপনাদের যে অনুষ্ঠানটা আছে আপনারা করবেন কি এখানে? আপনাদের অনুষ্ঠানটা এখানে হবে। এবার যদি মনে হয় সেটের তলায় চলে যান, গরম তো বাচ্চারা, সেটের তলায় চলে যান।
এখানে পুষ্প দিয়ে চলে যায়।
আগে মালাটা দিয়ে যান, যে যে মালা দেবেন আসুন, এগিয়ে আসুন। ডের কে আছে? ডে স্কুলের কে আছে? ডে স্কুলের কে আছে? আসুন।
এই গেলা মালা কই?
গান্ধীজির মালা।
যারা করেনি আসলে ইয়ে ওই ওর মেয়ের বিয়ে থাকার জন্য অনুষ্ঠানটা একটা এ হয়ে গেল। বিধান তো আসে না, বিধান আছে না, বিধান ছুটির দিনে আসবে না,
এদিকে আসুন।
বিধান ছুটির দিনে আসবে না। বিধান এই একটা বড় বিধান ছুটির দিনে আসবে না।
এটা করে দিচ্ছি, আবার এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আসুন যে আপনারা সেটের তলায় যে অনুষ্ঠানটা করবেন, আপনারা সেটের তলায় চলে যান। বাচ্চারা এখানে আসেন, বাচ্চাদের কষ্ট হবে রোদের মধ্যে, প্রচণ্ড রোদ। আমি ডে স্কুলের আমি মা শিক্ষক, প্রধান শিক্ষক বলবো, দেবজিৎ কোথায় গেল? দেবজিৎ, দেবজিৎ একটু মালা দাও। দূরে থাকছো কেন?
না না, এখন দেরি আছে, চেয়ারম্যানের পাশে দাঁড়াও, ওটা সব দেখা।
স্বাধীনতা সকলের জন্য, দূরে থেকো না। আসো দেবজিৎ, আসো।
দিয়েছো তোমরা? দিয়েছো? সবাই দিয়েছো?
দাও দিদিমণি দাও। আর একজন সামনে যাচ্ছেন চশমা পরে, কি আমি নামটা জানি না। আপনি দিন, মালা দিন, মালা দিন। এটা শ্রদ্ধার ব্যাপার,
মালা দাও, মালা, মালা দাও, মালা দাও।
এটা শ্রদ্ধার ব্যাপার।
বড়বাবু দিয়েছে?
তুমি একটা দাও, ওকে একটা দাও।
ডে স্কুলে দিদিমণি তোমরা ওখানে দাঁড়িয়ে আছো না, বিলন্দার মেয়েটা দাঁড়িয়ে আছো। বড়বাবু আসুন, তরুণ আসুন, তরুণ আসুন।
দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি দাঁড়া,
তপন দত্ত আমাদের পৌরসভার ইউনিয়নের নেতা তপন দত্ত অনুরোধ করব মাল্যদান করার জন্য। এখানে গৌতম রায় বান্টি আছে, বান্টিকে অনুরোধ করব মাল্যদান করার জন্য। এটা শ্রদ্ধার ব্যাপার, ভক্তির ব্যাপার। আমি সকলকে এগিয়ে আসা, যারা ইচ্ছা আছে যাদের, তাদের সকলকে অনুরোধ করবো আপনারা এসে মাল্যদান করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি গৌতম রায় বান্টি এবং তপন দত্ত আছে, অভি আছে আমাদের আর একজন শিক্ষক মর্নিং স্কুলে, তাকেও বলবো মাল্যদান করার জন্য। আসলে এগিয়ে আসো, আমাদের একটু মানে মাধব এতে থাকাতে একটু অসুবিধা হয়ে গেছে।
দাঁড়াও, দেরি তো।
আমি দু চার কথা বলার জন্য আমি কানাইবাবুকে অনুরোধ করবো। কানাইবাবু আমাদের এডুকেশন সিআইসি কানাইবাবু আছে। আর ভজন কোথায় গেল? ভজন মুখার্জি, ভজন চলে গেছে, ভজন শরীর ভালো না। আমি কানাইবাবুকে বলবো দু চার কথা বলার জন্য।
নমস্কার। আপনারা সকলেই অবগত আছেন যে 1947 সালে এবং যারা নৈহাটি পৌরসভার কর্মচারী অর্থাৎ বড়বাবু সহ যারা আছেন তাদের প্রত্যেককে আজকের এই শুভ দিনের শুভ সময়ের জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি সংক্ষেপে দু চারটি কথা নিবেদন করছি।
এবং এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হলেন অভিজিৎ চ্যাটার্জি, আরেকজন আমাদের পৌরসভার সহকর্মী। ভারতবর্ষের 22টি ভাষা অষ্টম তপশিলে তালিকাভুক্ত এবং তার মধ্যে দ্বিতীয় ভাষা হচ্ছে বাংলা। ভারতবর্ষের 9 কোটি 72 লক্ষ মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং সারা পৃথিবীর 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। অথচ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে আজকে বাংলা ভাষা যারা বলছে তাদের বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু একটাই কথা বলবো, আসুন আজকের দিনে আমরা শপথ গ্রহণ করি স্বাধীনতা দিবসকে সামনে রেখে যে দলমত নির্বিশেষে বাংলার প্রতি যে অন্যায় সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হই, আমরা একত্রিত হয়ে এর বেশে প্রতিরোধ গড়ে তুলি। সকলে ভালো থাকবেন, সকলে সুখ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমরা এরপরে স্কুলে যাব, তার আগে একটা কথা, আমাদের আজকে মাননীয় পৌরপ্রধান আছেন, আমরা যে ৭৯তম আজকে সারা ভারতবর্ষ জুড়ে বাংলা জুড়ে যে পালন করা হচ্ছে, আমরা নৈহাটি পৌরসভা থেকেও পালন করছি। আজকের এই প্রোগ্রামে এখন আমি বলবো দু একটা কথা বলার জন্য আমাদের মাননীয় পৌরপ্রধান শ্রী অশোক চট্টোপাধ্যায় মহাশয়।
সঞ্চালনা করছেন তপন দত্ত। এখানে উপস্থিত আছেন, এর আগে যিনি বললেন আমার অত্যন্ত কাছের এবং কর্মতৎপর মানুষ সিআইসি কানাইলাল আচার্য, তিনি এডুকেশন সিআইসি বলেছেন। আমাদের সিআইসি আছে কনজারভেন্সি, যার দক্ষতায়, যার পারদর্শিতায়, যার দূরদর্শিতায় আজকে শহর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, শেখর ভৌমিক আমার সহকর্মী। আর এক সহকর্মী আমার সুরজিৎ নাথ কাউন্সিলর। এখানে দেবজিৎ আছে, এখানে ডে স্কুলের প্রধান শিক্ষক আছে, মর্নিং স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী সবাই এখানে আছেন। আমাদের 24 ঘন্টার সুব্রত আছে, বান্টি আছে, অভিজিৎ আছে। আজকের দিনটা আমাদের কাছে কানাডা বলছিল না শপথ নেওয়ার দিন, বাস্তব শপথ নেওয়ার দিন। আজকে বাংলা ভাষাকে, বাংলাকে যেভাবে দিনের পর দিন, এক একটা ঘন্টার পর ঘন্টা বাংলা ভাষা, বাংলাকে অপমানিত করা হচ্ছে, আমার মনে হয় কানাডার সঙ্গে আমি একমত, সহমত। এটা আকাঙ্ক্ষিত নয়, এটা প্রত্যাশিত নয়। যেভাবেই হোক সারা ভারতবর্ষের এমন একটা কেন্দ্রীয় সরকার বসে আছে, যারা একটা সম্প্রদায়কে মাথায় তুলে রাখতে চাইছে, আর বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের অন্য ভাষাভাষী যারা মানুষ তাদের ভাষায় বিভাজন তৈরি করে ফেলেছে। এটা ছিল না। কেন আমরা ৭৯তম স্বাধীনতা দিবস আজকের মানে মুহূর্তে আমরা বলতে বাধ্য, এটা ভারতবর্ষে ছিল না, এটা আমরা দেখিনি, আমাদের পিতৃপুরুষ দেখিনি, আমার অগ্রজ যারা ছিল তারা দেখেনি, কিন্তু আমরা আজকে দেখছি ভারতবর্ষকে ধর্মে বিভাজন করা হচ্ছে, ভারতবর্ষকে দেবত্ববাদে বিভাজন করা হচ্ছে, ভারতবর্ষকে ভাষায় বিভাজন করা হচ্ছে। এখানে অনেকে জানেন যে স্বাধীনতার মুখ্য ভূমিকায় বাঙালি। নেতাজি সুভাষচন্দ্র বোস বাংলায় কথা বলতেন, সমরেশ বসু আমাদের নৈহাটির একজন লেখক বাংলায় লিখতেন, আমাদের শ্যামল চট্টোপাধ্যায় এখানে বাংলায় গান করতেন, আমাদের বীর ক্ষুদিরাম তিনি বাংলা ভাষা বলতে বলতে গলায় ফাঁসির দড়ি নিয়েছেন, আমাদের বিনয় বাদল দীনেশ, যারা শ্যামল মিত্র, যারা বিনয় বাদল দীনেশ, তারাও বাংলা ভাষায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিল। আপনারা সবাই জানেন, এটা বাজে বলার কথা নয়। আজকে যার জন্য আপনি দেখেছেন আমরা সমস্ত কর্পোরেশন সহ আমরা আগামী দিনে আমাদের বোর্ডের সিদ্ধান্ত নেবো, রেজুলেশন নেবো যে সমস্ত কাজ আমরা বাংলায় করব। অন্য রাজ্যে যদি তাদের ভাষাকে স্বীকৃতি দিতে পারে, তাহলে আমরা কেন দিতে পারবো না? তাই স্বাভাবিকভাবেই আজকে বক্তব্য ভারাক্রান্ত না করে আমি মর্নিং এবং ডে আমাদের পৌরসভার স্কুল কোথাও আমি হয়তো শাসনের একটা অতিরিক্ত করে ফেলি, ক্ষমা করে দেবেন, কিন্তু স্কুলটা সত্যিই আমি গর্বিত যে আমাদের এই দুটো স্কুল এমনভাবে প্রত্যেকটি ব্যাপারে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, এ অভিনন্দন জানানোর ভাষা নেই। আমার বাচ্চাদের প্রতি রইল আমার অকুণ্ঠ আশীর্বাদ, ভালোবাসা, এবং দিদিমণি, শিক্ষক, অশিক্ষক কর্মী যারা আছে তাদের আজকের পবিত্র দিনে আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভালো থাকুন। আসুন একসাথে বাংলার সম্মান, বাংলার ভাষা, বাংলার মর্যাদাকে রক্ষা করার আজকের দিনটা শপথ নিই। আসুন যে যে দল করুন, বাংলা বাঁচলে তবে না আমরা দল করতে পারবো। বাংলা যদি না বাঁচে দলটা করবো কোথা থেকে? বাংলা যদি না বাঁচে আমরা ভাষাটা বলবো কোথায়? আমরা কত সুন্দর বাংলায় ভাষা বলি। আজকে কাজী নজরুল, আপনি ভাবুন তো, বলতে গেলে অনেক কথা। কাজী নজরুল তিনি বাংলায় মানে শ্যামা সঙ্গীত লিখেছিলেন। আপনি ভাবতে পারেন কাজী নজরুল বাংলায় শ্যামা সঙ্গীত লিখেছিলেন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যারা আলোর নাচন। তাহলে আপনি ভাবুন তো, সেই বাংলার যারা অপমানিত করছে, যে বীর যোদ্ধা সেনানীরা যারা বাংলায় কথা বলতো, মাস্টার সূর্য সেন, মাস্টার দা সূর্য সেন, তিনিও বাংলায় কথা বলতেন।
হ্যাঁ, ওখানে দাঁড়া।
বিভিন্ন প্রান্তে অগ্রণী ভূমিকা ছিল বাংলা।
পরে পরে
বাংলা যদি না থাকতো স্বাধীনতার আন্দোলন সফল হতো না বাংলা।
ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান।
আর আরেকটা কথা স্বীকার করে নিতে হয়, সেটা হচ্ছে পাঞ্জাব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে আজকের দিন শপথ নিই, আমরা একসাথে চলি। নমস্কার।
আমি অনুরোধ করব, আমাদের যে পৌরসভার ভেতর যে মহাত্মা গান্ধীজির প্রতিকৃতি আছে, সেখানে আমাদের শিক্ষক এবং পৌরসভার কাউন্সিলর।
হয়ে গেছে অনেক।